মান্দাই বিধানসভার অন্তর্গত কৈতরাবাড়ি হিন্দুদের 35 বছরের কালী মন্দিরের মাথা ও শিবের মাথা ভেঙে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে রবিবার এক বৈঠক অনুষ্ঠিত হয়। ওই এলাকায় মিটিং শেষে সন্ধ্যার পর থেকে একদল দুষ্কৃতী এসে দুর্গানগর ও অষ্টমঙ্গল এলাকায় মুসলমানদের ঘরবাড়ি ভেঙে আগুন লাগিয়ে লুটপাট করে নিয়ে যায় বলে অভিযোগ। কৈতরাবাড়ি যে জায়গায় মূর্তি ভাঙা হয়েছে, সেই জায়গায় কোনো ক্ষয়ক্ষতি না হলেও তার কিছুটা দূরে দুর্গানগর এবং অষ্টমঙ্গল এলাকায় সংখ্যালঘু মুসলিমদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। প্রায় 10 থেকে 15টি বাড়ি এবং 8 থেকে 10টি বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পশ্চিম জেলা পুলিশ সুপার সহ পুলিশের অতিরিক্ত মহানির্দেশক অনুরাগ ধ্যানকর। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীও এলাকা পরিদর্শন করেছেন। এলাকায় শান্তি সম্প্রীতির পরিবেশ বজায় রাখতে অতিরিক্ত পুলিশ ও নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে।
আজকে যে ঘটনা, টোটালি একটা মূর্তির ঘটনা নিয়ে হয়েছে। মূর্তি ভাঙছে এখান থেকে 1 কিলোমিটার দূরে প্রায়। ওই যে আমরা এটা হলো দুর্গানগর, তারপরে অষ্টমঙ্গল, তারপরে কৈতরাবাড়ি। তাহলে কৈতরাবাড়িতে মূর্তি ভাঙছে। হ্যাঁ, ছোট্ট একটা ছাপড়া দিয়ে একটা ঘর আছে, একটা কালী মন্দির আছে, এটা অনেক দিন ধরে আছে। তো ওইখানে বলে মূর্তি ভাঙছে, মূর্তির মাথা নাকি কে ভেঙে ফেলাই দিছে। আমরা তো কিছু জানি না। আমরা খাওয়া দাওয়া কইরা 9:30 বাজে শুয়ে গেছি গা। হঠাৎ করে 9:45, 10টা বাজে, মানে বাড়ির বাউন্ডারির মধ্যে প্রচন্ড পরিমাণে বাইরে কি হয়েছে, কি হয়েছে? তারপরে বাচ্চা টাচ্চা নিয়ে সবাই ওই বিল্ডিং ঘরে গেছে গা। দেখেন ছোট বাচ্চাটি, বাচ্চা তো ঘুমাই দিছে, কারণ একটা ফ্যান নাই, এখন যে একটা ফ্যান ফরাবে, বাচ্চার একটা ফ্যান নাই। তো এটা সব বাচ্চা নিয়ে ঢুকে গেছি গা। তারপরে দুইটা গাড়ি ভাঙছে, দুইটা বাইক ভাঙছে, গরুর ঘরে, গরুর যে খাবার, বনের গুঞ্জিতে আগুন লাগাইছে।